নিশ্চয় আমি আল্লাহ আমি ছাড়া কোন ইলাহা নাই আমার গোলামি করো আমার দাসত্ব করো আর আমার শরণার্থে নামাজ কায়েম করো নামাজ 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 কায়েম করতে হবে এটাই হচ্ছে মানে সবচেয়ে বড় দাবি অন্যত্র আল্লাহ বলছেন বলুন প্রকৃতিপক্ষে আল্লাহর হেদায়ত হচ্ছে সঠিক হেদায়ত সত্যিকারের কার হেদায়েত আল্লাহ পাকের হেদায়েত এবং তার পক্ষ থেকে নির্দেশ করা হয়েছে যে সারা জাহানের মালিকের সামনে মাথা নত করে দাও মাথা নত করবেন কার কাছে আল্লাহ পাকের কাছে ওয়া আর নামাজ প্রতিষ্ঠা করো আর আল্লাহ রাব্বুল আমিনের ভয়তে সমস্ত অপরাধমূলক কাজ থেকে অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকেও আর একদিন মনে রেখো তোমাদের সকলকেই আল্লাহ রব্বুল আলমিনের দরবারে উপস্থিত হতে হবে নামাজ ইমান থাকা না থাকার প্রমাণ ইমান আছে কি মান নাই এর প্রমাণ কি নামাজ আল্লাহ পাক বলছেন সালা সাদাকা ওয়া লা সাল্লা ওয়ালাকিন কাযাবা ওয়া তাওয়াল্লা কিন্তু না সে সত্য মেনে নিল আর না সে সালাত আদায় করলো বরং সত্যকে মিথ্যা মনে করে ফিরে গেল নামাজটাই হচ্ছে একজন মানুষের সেই মোমেন না কাফের তা প্রমাণ করার জন্য এটাই হচ্ছে মূল কথা কেমতির দিন মানুষ যে জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ রকম আলামিন বলেন এতে সালোনানিল মুজরি নিন দিন প্রতিদিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে না সে না কে কোনসি কেন আসছো জবাবে তারা বলবে

নামাজের চাইতে গুরুত্বপূর্ণ এবাদত আল্লাহ সৃষ্টি করেন মুসলমানের জন্য সর্বশ্রেষ্ঠ এবাদত কি ছিল এখন বলেন কি এই নামাজ আকসার মানুষের নামাজ হয় না যারা আমরা নামাজ করি বহু লোকের নামাজ পড়ে ঠিক কিন্তু নামাজ আদায় হয় না আমি সে কথা বলবো সামনের দিকে প্রাণ খুলে শুনবেন কাজে লাগবে ইনশাআল্লাহ কোন ইনশাআল্লাহ

এটি মিসে তাও মাঝে মধ্যে খাবার দেই নামাজ হচ্ছে ইসলামের গন্ডির মধ্যে প্রবেশের তবা এসেছে তারা যদি তবা করে আর কায়েম করে যদি আদায় করে তাহলে এখন তোমাদের সে দিনী ভাই এখন ভাই হয়ে গেল ছিল কাবে মুশরিক এখন তোমার দিনী ভাই দিনের গন্ডির মধ্যে প্রবেশ করা কলেমা পড়ার সাথে সাথে নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান তরণ দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন সরে কোন আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় রব্বুল আলমিন তফসিরের মাহফিল কোরআন সামনে নিয়ে আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাবুদ্ধ এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সত্যspra করে রব্বুল আলামিন কোরআন শরীফে বলেন তাহলে তারা সত্য কাজ করবে আল্লাযীনা আমাকান্নাহুম ফিল আরদ আকা মুস সালাত ওয়া আতাজাকু ওয়া আমানু বিল মারসি ওয়ানাউ আন্নিনকার মুমিনরা খমতায় প্রথম যে কাজটা করবে প্রথমে খমতায় সেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহাতে অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রাস্তা নামাজটা করে না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান অর্ডার করে দিবেন আজ থেকে বাংলাদেশের বারো কোটি তৌহিদি জনতা নারী পুরুষ যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা ক্ষেত খামার শিক্ষাঙ্গন সব ডেডলক হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত বরকত আকাশ ফেরে নাজির হয়ে যাবে আর এই অর্ডার যে হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এসপি অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে ইমামতি করবেন মন্ত্রী সেক্রেটারি এখানে ইমামতি করবেন প্রেসিডেন্ট বঙ্গভবনে ইমামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ইমামতিতে সে জায়গা মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষত্রী একসাথে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশ জামাতে ঘুষ আর খাবে তারা অফিসে মন্ত্রীরা যদি নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে না সুতরাং নামাজ বাধ্যতামূলক করে দেওয়া হবে নামাজ বাধ্যতামূলক সকলকে নামাজ পড়তে হবে নামমাত্র মুসলিম জাতির রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করাই হলো ইসলামী শাসন ব্যবস্থা নয় ইসলাম ক্ষমতায় গিয়া অবস্তিম বীর বলে শাসন জারি করবে আর অন্যান্য সরকারের মতো আমদ ফুক্তি করে আর রাস্তাঘাট বানায় টানায় সিটে থাকবে তা না রাস্তা হবে ঘাট হবে কলেজ হবে সব হবে কিন্তু যারা মুসলমান তাদেরকে নামাজ পড়তে হবে গোটা জনগণকে শাসক আর শাসিত উভয় গোলাম হবে আল্লাহ উভয় গোলাম হবে কার তখন প্রেসিডেন্টের বাবার ক্ষমতা নাই নিজের কোন আইন চালু করে পার্লামেন্টে বলার ক্ষমতা নাই ইসলামের বিরুদ্ধে একটু শব্দটি করতে পারে সেখানে শাসক আর শাসিত শাসক আর শাসিত হয়ে যাবে একজন এক হুকুমদাতার গোলাম সে হুকুমদাতাকে প্রেসিডেন্ট থেকে শুরু করে শাসক আর শাসিত সব আইন মানবে ওই আল্লাহ রব্বুল আলমিনের যিনি এই তাম জাহান সৃষ্টি করেছেন সৃষ্টি যার আইন চলবে সেই আল্লাহ রব্বুল আলমিনের এবং তার আইনের সার্বিক অনুসরণ করে চলতে হবে সকলকে এক কথায় ইসলামী সরকারের সমস্ত ক্ষমতা ব্যয় হবে নামাজ কায়েম করা আর জাকাত আদায় করার ব্যাপারে নামাজ যদি কায়েম হয়ে যায় জাকাত যদি আদায় করা হয় দুঃখ দারিদ্র কষ্ট কিছুই থাকবে না বেকার সমস্যা থাকবে না সমস্ত বেকারদেরকে চাকরি না পাওয়া পর্যন্ত বেকার ভাতা দেওয়া হবে বুড়ো মানুষেরা যখন বুড়ো হয়ে যায় ছেলের কাছে আদর নাই বউর কাছে কদর নাই আর ছেলে বউ বদ করতে থাকে বুড়েরা মরে না আছে আছেন আমাদের সমাজ ইসলামী সরকার এলে পরে এই বৃদ্ধ মানুষদের ব্যবস্থা করা হবে তাদের প্রতি ধরনের কেউ করতে সাহস হবে না সুতরাং নামাজ প্রতিষ্ঠা এবং সমাজের অন্যায় অবিচার যা আছে তার বারানাই বিলুপ্ত হয়ে যাবে কবাল হাব্দুলিল্লাহ তখন চাকরিতে প্রমোশন নামাজের ভিত্তিতে এখন প্রমোশন হয় কে কত ঘুষ খাইতে পারে কে কত সরকারের দালালি করে বিবেকের বিরুদ্ধে বিরোধী দলকে বেশি করে পেটাতে পারে এর উপরে ইসলামী সরকার যখন আসবে ইসলামী সরকার যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন চাকরির প্রমোশন নির্ভর করবে তার সুন্দর চরিত্র আর নামাজের পাবন্দির উপরে ভিত্তি করে সমাজে বিশৃঙ্খলা থাকবে? না। যেরকম থাকবে? থাকবে। আমার ভাইরা নামাজ হচ্ছে আল্লাহর রব্বুল আলামিনের সাহায্য নেবে। একমাত্র মাধ্যম আল্লাহর কাছে যদি সাহায্য পেতে চাই তাহলে নামাজ লাগবে লাগবে কি কন ঠিক। ওয়ালাকাদ আখাযাল্লাহু মীসা ক্বাবনি ইসরাঈলা মিনহু 29 নাকিয়ান فقال الله اني معكم لا انقمتم الصلاه আল্লাহ পাক বলেন বনি ইসরাইলের নিকট আমি আজানিয়েছিলাম তোমরা যদি মানুষদেরকে অসামাজিক কার্যকলাপ থেকে যদি তোমরা ফিরাইতে পারো মানুষদেরকে অসামাজিক কার্যকলাপ থেকে তোমরা ফিরাবে বারোটা গোত্রের জন্য জন নকি নির্দিষ্ট করে দেওয়া হলো তাদের দায়িত্ব দেওয়া হলো মানুষদেরকে সমাজের লোকদেরকে অন্যায় কাজ থেকে তারা ফিরাবে কাজ কাজ করার জন্য তাদেরকে আদেশ করবে অসামাজিক অধর্মীয় থেকে বাঁচাবার চেষ্টা করবে এইটা যদি তোমরা করো তাহলে আমি তোমাদের সাথে আছি শর্ত হলো একটা তোমাদেরকে নামাজ কায়েম করতে হবে নামাজ যদি কায়েম করো আমার মদত তোমাদের জন্য অবধারিত হবে নামাজ প্রতিষ্ঠা করলেই আল্লাহর সাহায্য লাভ করা যায় জীবনের সকল ক্ষেত্রে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধ নামাজ করলে অন্যায় কাজ থেকে বাঁচার পথ অন্যায় থেকে বাঁচায় কি সে আল্লাহ রাব্বুল বলেন কুতুলুমা ওহিয়া ইলাইকা মিনাল কিতাবি ইন নাস সাদাত তানহা আনিল ফাসা ই ওয়াল মুনকার হে নবী এই কিতাব তেলাওয়াত করো তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচাৰ থেকে বাঁচায়ায় অশ্লীলতা পাপাচাৰ থেকে মানুষকে বাঁচায় কে নামাজ জোরে চিৎকার করে কে নামাজ এই নামাজ মানুষ কোন ন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাজ থেকে বাঁচাইতে পারে না অন্যায় করে করে না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজি কে নামাজ তাকে অশীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা কাঁদটা অবশ্যই আমার আল্লাহর আর কথা আমি ভুল করতেছি আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইস রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা নামাজে পড়ি আমরা তো বুঝি না কথা ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি স্বামী আল্লাহ হামিদা অর্থ কি কম ফার্স্ট ডিভিশনে কয়েকটা নিয়ে ফেল করবেন এরকম লোক আসেন না নাই সুহানি জানি না সোহান আরব অর্থ কি জানি না দোয়ার কোন অর্থ কি জানি না

বলা হলো মিয়া বললেন আপনি উঁচুতে ভরস সতেরোটা কইলেন আপনি উনিশটা আপনাদের অন্যায় কাজ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজে কি পড়ি নামাজে দাঁড়ায় গেলাম অর্থ কি এরকম না মুসলমানের মতো বলা ছেড়ে দিয়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ সর্বশ্রেষ্ঠ তার চাইতে বড় আর কেউ নাই এই কথা দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে শত শতবার বলি একবার দুইবার না শত শতবার বলি আল্লাহ সর্বশ্রেষ্ঠ এই কথা বলার পরেও মনের মধ্যে অন্য কেউ বড় হয় আল্লাহর বড়ত্ব যেভাবে মুখ দিয়া বলি ওইভাবে কার্যত পালন করি না মাঝে আল্লাহ আকবর বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি কি বলেছি তাও জানি না এরপরে সুবহান রব্বিয়াল আলা বলেছি সুবহান রব্বিয়াল আজিম বলেছি স্বামী আল্লাহ হলিমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তার শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তার শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ করতেছো প্রশংসা করতেছো এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছো আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন সামি আল্লাহু লিমান আবিদা সুবহান রাব্বিয়াল আলা আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সূরা ফাতিহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নেন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সবশেষ করতে পারবো না এরপরে আমরা নামাজের মধ্যে দোয়া কুনুত পড়ি সেই দোয়া কুনুতে কি ওয়াদাটা করি অন্তত আমার তো মনে হয় সাধারণ মানুষের মধ্যে 99.9 লোকরা জানে না দোয়া কুনুতে কি পড়ে অর্থ বুঝা দোয়া কুনুতের মধ্যে বলা হচ্ছে আল্লাহুম্মা ইন্নানা نستাইনুকা আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই কার কাছে সাহায্য চাই আল্লাহর কাছে সাহায্য চাই নামাজের ভিতরে বলতেছেন এই কথা যদি অর্থ আপনি জানতেন যে তোমার কাছে সকল ব্যাপারে সাহায্য চাই তোমার কাছে এই কথা যদি মনে প্রাণে বুঝতেন তাহলে দুনিয়ায় কোনো মাজারে গিয়া মরা জিন্দা মানুষের কাছে গিয়া নিজের ছেলে মেয়ে চাইতেন না চাকরি উন্নতি চেতেন না আপনি নামাজের ভিতরে বলতেছেন আপনার কাছে আয় আল্লাহ আপনার কাছে সর্ব প্রকারের সাহায্য আপনার কাছে চাই নামাজের ভিতরে কিসের মধ্যে বলতেছেন বিশ্বাস যদি করতেন যদি বুঝতেন তাহলে যত পীড়া সুখ দেশ থেকে আর বিদেশ থেকে সন্তান চাওয়ার জন্য পাগল হয়ে পায়ের উপরে পড়ে থাকতেন না আল্লাহর কাছেই চাইতেন কার কাছে চাইতেন এরপরে বলতেছেন অনাস্তা ফিরুকা তোমার কাছে ক্ষমা চাই গুনাহ করেছি অনেক গুনাহ করেছি তোমার কাছে ক্ষমা চাই কারণ সাহায্য করতে পারো তুমি গুনাহও maaf করতে পারো তুমি গুনাহ maaf করার ক্ষমতা কি আছে পৃথিবীর কারো না আকাশে জমিনে আল্লাহ ছাড়া মানুষের গুনাহ কে maaf করতে পারে তারপরে বলতেছি ও আমিন উমিনু বিকা আয় আল্লাহ আমি তোমার উপর ঈমান এনেছি পরিপুরভাবে তোমার উপরে ইমান এনেছি وانا আর তোমার উপরে কেবল ভরসা করেছি ইমান এনেছি তোমার উপরে ভরসা করছি তোমার উপরে এই কথাগুলি যদি আমরা বুঝতাম তাহলে আত্মাটা বড় হয়ে যেত মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতো না ঠিক না বেটি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত হতে না আল্লাহর উপরই ভরসা তোমার উপর ভরসা করছি তোমার উপরই ইমান এনেছি এরপরে বলছি নুসনি আলাইকাল খইর সর্বপ্রকার কল্যাণের সাথে তোমার প্রশংসা করতেছি ওয়ানাশকুরুকা আর তোমার কৃতজ্ঞতা স্বীকার করছি আমি তোমার শুকর আদায় করি সব ব্যাপারে তোমার শুকর আদায় করি আর কি করি ওয়ালা নাকুরুকা আমি করি না অকৃতজ্ঞ নই আমি তোমার কৃতজ্ঞ আমি অকৃতজ্ঞ নই একথা আপনি নামাজের মধ্যে বলেন কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করেন না আল্লাহ যে ছেলে দিয়েছে শোকরা আদায় করেন না আল্লাহ যে সুন্দরী বউ বা ভালো বউ দিয়েছেন শোকরা আদায় করেন না আল্লাহ সন্তান দিয়েছে শোকরা আদায় না আল্লাহ রাব্বুল আলামিন চাকরি দিয়েছেন বাড়ি দিয়েছেন জায়গা দিয়েছেন জমি দিয়েছেন যৌবন দিয়েছেন স্বাস্থ্য দিয়েছেন শুকর আদায় করে না আল্লাহ পাক বলেন বান্দারে যে অবস্থায় থাকো শুকর আদায় করো লা ইনশকরতুম লা আযীদুন্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লা shadid যদি আদায় করো আমি বেশি করে বাড়ায় দেব আর যদি শুকর আদায় না করো তাহলে মাসকবরা শাস্তি রেখে দিয়েছি সব ব্যাপারে শুকরা দায় করো আমার নিয়ামতের শুকরা দায় করো চোখ দিয়া দেখতে পাও কোয়া আলহামদুলিল্লাহ মুখ দিয়া কথা বলতে পারো কোয়া আলহামদুলিল্লাহ যা খাও মজা লাগে বলো আলহামদুলিল্লাহ কাজ করতে পারো বলো আলহামদুলিল্লাহ সব ব্যাপারে আল্লাহর শুকরা দায় করতে হবে শুকরি আদায় করলে রব্বুল আলামিন তারে আরো বাড়ায় দিবে এই কথাই বলতেছি আল্লাহ শুকর করি আর তোমার সাথে আমি কুফুরি করি না কৃতজ্ঞ আমি নই ওয়া নাখলাউ

তাদের তাদেরকে আমি পরিত্যাগ করছি তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই এই কথা বলার পরে আপনার সম্পর্ক কার সাথে কি চিন্তা করেন তো আপনার বন্ধু কারা ইলেকশন আসলে ভোট দেন কাদেরকে কাদের চা খাওয়ান কাদের চান্দা দেন একটু চিন্তা করেন অঙ্কের সাথে মিলায় নেন তাহলে দেখুন মুখে বলে এক কথা কাজে করে আর একটা কি কয় কি কয় আর এই মোনাফিকি করতেছেন কার সাথে আল্লাহর সাথে জুবিন্লা নামাজে কি পড়েন সেটা যদি জানতেন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কথা কার্যকরী হয়ে যেত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে পাপের কাজ অশ্লীলতা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্না বশায়েছেন নিশ্চয়ই বেশক অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেমনে ফিরাবে নামাজ তো বুঝিনা নামাজ তো বুঝিনা খালি সেজদা দাইজনমের মতো আর সেজদা কি

ধীরে সুস্থ নামাজ করতে হবে অনেকে মসজিদ চালে মনে করে জেলখানা ডুবতে যত বেরিয়ে বেরোতে পারলে যেন বাসে যান ছটফট করে